আসসালামু আলাইকুম, কারহাটের আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। প্রথমে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটিরও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো ওপেন করা আছে। আপনারা যদি কারহাট সংক্রান্ত কোনো ইনফরমেশন জানতে চান অথবা কোনো গাড়ি সংক্রান্ত কোনো ইনফরমেশন জানার হয়ে থাকে, তাহলে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন, মেসেজ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে। এবং একই সাথে আমাদের একটি ওয়েবসাইট আছে। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Carhaat dot com dot BD. আমাদের ওয়েবসাইটে এই সপ্তাহে যে সকল গাড়িগুলো এসেছে সে প্রত্যেকটা গাড়ির ছবি সহ প্রাইস এবং ডিটেলস সহ কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে যাবে। একই সাথে আমাদের এখন যে ফেসবুক পেজ থেকে আমাদের কারহাটের লাইভটি দেখছেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এবং আমাদের ইউটিউবে একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে কারহাট লিমিটেড। সেখানে কিন্তু পরবর্তীতে এই লাইভটা আপলোড হয়ে যাবে, সেখান থেকেও আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। একই সাথে আমাদের এক্সক্লুসিভ সব কন্টেন্টগুলো কিন্তু ফেসবুক এবং ইউটিউবে দুই সাইডেই একসাথে আপলোড হয়ে যায়। সো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন। সো আমরা আজকে জুলাই মাসের প্রথম হাটে আমরা লাইভে এসেছি এবং যথারীতি দেখতে পাচ্ছেন কারহাটে প্রচুর ক্রেতার সমাগম হয়েছে। এখন বিকেল তিনটা বাজে এবং দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতার সমাগম হয়েছে। আপনারা যারা এখনও কারহাটে আসেননি চলে আসতে পারেন, হয়তো আপনার পছন্দের গাড়িটা আমরা আমাদের কারহাটেই আজকে আছে। এবং পঁচিশ বছর কারহাট পা রাখছে এই বছরে। সো গত পঁচিশ বছর যাবৎ আমরা আপনাদেরকে একইভাবে সার্ভিস দিয়ে যাচ্ছি রাজধানী উচ্চ বিদ্যালয়ের ফিল্ড থেকে। যারা এখনও কারহাটে আসেনি বা কারহাট সম্পর্কে জানেন না, তারা একবার কারহাটে চলে আসতে পারেন, আমাদের সার্ভিস সম্পর্কে জেনে যেতে পারেন। এবং একই সাথে আমাদের কারহাটে যে গাড়িগুলো আছে সে প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা দেখে যেতে পারেন। হতে পারে আপনার পছন্দের যে গাড়িটা আপনি খুঁজছেন সে গাড়িটা আমাদের কারহাটেই আছে। সো আমরা প্রথমেই একটা টয়োটা এলিয়ন গাড়ি দিয়ে শুরু করব, যেটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সতেরো লক্ষ নব্বই হাজার হচ্ছে, দুঃখিত সাঁইত্রিশ লক্ষ নব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস। দুই হাজার সতেরো মডেল, দু হাজার একুশের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা কিন্তু হচ্ছে পঁয়তাল্লিশ, ব্ল্যাক কালার একটি এলিয়ন। কারহাটে কিন্তু হচ্ছে এমন একটা জায়গা যেখানে কোনো গাড়ির প্রাইসই ফিক্স না, প্রত্যেকটা গাড়ির প্রাইস নেগোশিয়েবল। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে আপনি এখানে একাধিক মডেল পেয়ে যাবেন। আপনি টয়োটা এলিয়নের একাধিক মডেল পেয়ে যাবেন, হয়তো সেম মডেল দু হাজার সতেরো মডেল দুই তিনটা গাড়ি পেয়ে যাবেন। যদি আপনার স্পেসিফিক কোনো চয়েস থেকে থাকে যে আমি টু থাউজেন্ড ফাইভ মডেল নিবো বা টু থাউজেন্ড সিক্স মডেল নিবো, সেগুলো কিন্তু একই সাথে অ্যাভেলেবেল থাকে। এবং আপনি কিন্তু গাড়িগুলো ইজিলি কম্পেয়ার করতে পারবেন। যেহেতু আপনি একটা গাড়ি পারচেস করছেন, আমাদের এখানে টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে, আপনার যদি কোনো স্পেশাল মেকানিক থেকে থাকে সেটার ব্যবস্থা আছে। তো সকল ধরনের ফ্যাসিলিটিস কিন্তু কারহাট প্রোভাইড করছে। এবং সবচেয়ে বড় বিষয়, কারহাট কিন্তু আপনাকে পেপারসের হান্ড্রেড পার্সেন্ট লাইবিলিটিস নিচ্ছে কারহাট। সো আপনি পেপারস নিয়ে সম্পূর্ণ নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন, যেটা গত পঁচিশ যাবত পঁচিশ বছর যাবতই কারহাট দিয়ে আসছে। সো এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু কারহাট প্রোভাইড করছে।
আমাদের কাছে এখানে আরও একটা টয়োটা এলিয়ন আছে, যেটা হচ্ছে two thousand fourteen model, two thousand twenty registration, উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস। এটা হচ্ছে গ্রে কালারের। সো আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে যে আপনি একাধিক মডেল পেয়ে যাবেন এবং খুব ইজিলি কম্পেয়ার করতে পারেন। সো আপনি যদি টু থাউজেন্ড সেভেন্টিন মডেল এবং টু থাউজেন্ড ফোরটিন মডেলের এলিয়নগুলো কম্পেয়ার করেন, তাহলে কিন্তু আপনি একই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন যে কী কী ডিফারেন্স আছে বা কোন গাড়িটার কন্ডিশন বেটার আছে। ওকে, সো আমরা এখানে একটা প্রিমিও দেখতে পাচ্ছি, টু থাউজেন্ড এইট মডেলের Premio, two thousand thirteen registration, red wine কালারের। এর আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে তেইশ লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ সিরিয়ালের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। সো এখানে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা টয়োটা গাড়িগুলো একটু দেখাবো। টয়োটা এক্সিও আছে two thousand thirteen model, twenty nineteen registration, asking price কিন্তু হচ্ছে উনিশ লক্ষ আশি হাজার টাকা, বিয়াল্লিশ সিরিয়ালের। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং এরই পাশে আমাদের কাছে আরেকটা টয়োটা এক্সিও আছে two thousand ten model, two thousand fifteen registration, সতেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস, হোয়াইট কালারের। যারা সেভেন সিটার খুঁজছেন আপনার পনেরোশো সিসির মধ্যে, তাদের জন্য টয়োটা ব্র্যান্ডের মধ্যে পাসো সিটি আছে আমাদের কাছে, two thousand nine model, two thousand fourteen registration, red wine কালারের, পনেরোশো C C, D V D back camera included এবং এতে কিন্তু এলপিজি কনভার্সন করা আছে। সাঁইত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে পনেরো লক্ষ সত্তর হাজার টাকা। এই সাইডটাতে যদি আমরা চলে আসি, আমাদের কাছে এই সাইডে বেশ কিছু গাড়ির আছে। আমরা এখানে প্রথমে একটা কিয়া ব্র্যান্ডের গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সবাই জানে যে কিয়া কোরিয়ান একটি ব্র্যান্ড, কিয়া অপটিমা আছে আমাদের কাছে, two thousand twelve model, thirteen registration, তেইশ লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্লু কালার এবং সিসিটা কিন্তু হচ্ছে দুই হাজার। এটা সেদানের মধ্যে, আমরা সাধারণত সেদান গাড়িগুলো পনেরোশো সিসি বা ষোলোশো সিসি দেখে থাকি, বাট কিয়ার এই গাড়িটা কিন্তু হচ্ছে দুই হাজার সিসির গাড়ি এবং এটা হচ্ছে ব্লু কালার। আমাদের কাছে এখানে আমি অলরেডি এলিয়ন এক্সিও দেখিয়েছি এবং দেখতে পাচ্ছি আমাদের এখানে প্রচুর পরিমাণে এলিয়ন এক্সিও এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা একটু কম বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন তাদের জন্য করোনা প্রিমিও আছে আমাদের কাছে, ninety nine model, two thousand two registration, ষোলোশো সিসির একটি গাড়ি, আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা এবং এতে সিএনজি কনভার্সন করা আছে। পনেরো সিরিয়ালের একদম দেখতে পাচ্ছেন যে গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারছেন যে গাড়ির সব কিছু স্টক অবস্থাতে আছে, অর্থাৎ অরিজিনাল যে পার্টসগুলো এসেছে সেগুলোই আছে, ইভেন হেডলাইটসগুলো সহ। সো আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন, বলছিলাম যে আমাদের টেস্ট ড্রাইভের সুব্যবস্থা আছে। আমাদের এখানে দেখছেন যে আমাদের একজন বায়ার, আমাদের সেলস এক্সিকিউটিভ আছেন সাথে এবং উনি কিন্তু ওনার মেকানিক নিয়ে এসেছেন এবং উনি হচ্ছে টেস্ট ড্রাইভে যাচ্ছেন গাড়ির কন্ডিশন বোঝার জন্য। সো আপনি যখন একটা গাড়ি পারচেস করছেন অবশ্যই আপনি এটা টেস্ট ড্রাইভ দেবেন। আপনার যদি কোনো জায়গায় টেস্ট করানোর প্রয়োজন হয় আপনি সেগুলো টেস্ট করাবেন এবং এর পরেই কিন্তু হচ্ছে আপনি গাড়িটা পারচেস করবেন, প্রাইস বার্গেইন করবেন, তারপর কিন্তু গাড়ি পারচেস করবেন। এখানে আবারও বলে দিচ্ছি, কোনো গাড়ির প্রাইসই ফিক্স না, প্রত্যেকটা গাড়ির প্রাইস নেগোশিয়েবল। সো আমাদের এখানে টয়োটা রুমিয়ন আছে, আমরা অনেক রুমিয়ন দেখেছি, কিন্তু এটা হচ্ছে একটু আপগ্রেডেড মডেলের Rumion, two thousand thirteen model, seventeen registration, white কালারের, বিশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস। হোয়াইট কালারের বেশ চমৎকার কন্ডিশনারের রুমিয়ন হ্যাচব্যাক। রুমিয়ন গাড়িগুলো আপনারা আগেও দেখেছেন যে বেশ পছন্দনীয় একটি গাড়ি। এই সেটটাতে আমাদের কাছে বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে এখানে টয়োটা ব্র্যান্ডের অ্যাসিস্তা আছে, তেরোশো সিসির মধ্যে যারা গাড়ি খুঁজছেন, এবং আমরা সবাই জানেন যে টয়োটার ব্র্যান্ডের অ্যাসিস্তা যে গাড়িটা, এটা কিন্তু হচ্ছে আপনার বেশ পছন্দনীয় একটি গাড়ি। Two thousand two model, two thousand six registration, দশ লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস, দুঃখিত দশ লক্ষ পঞ্চান্ন হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ডেফিনেটলি নেগোশিয়েবল। এখানে আমাদের কাছে আরও গাড়ি আছে। আমাদের যারা কম্প্যাক্ট গাড়ি খুঁজছিলেন, গত সপ্তাহে কিন্তু কম্প্যাক্ট যে ছোট গাড়িগুলো আছে, যেমন টয়োটা অ্যাকোয়া, ভিটস, আইএসটি, এই টাইপের গাড়িগুলো নিয়ে কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড হয়ে গিয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এবং সেই ভিডিওতে কিন্তু আমরা হচ্ছে ডিটেলস আলোচনা করেছি যে আমাদের কাছে টয়োটা ব্র্যান্ডের বা কম্প্যাক্ট গাড়িগুলোর মধ্যে কোন কোন গাড়িগুলো অ্যাভেলেবেল আছে। টয়োটা অ্যাকোয়া আছে আমাদের কাছে two thousand thirteen model, eighteen registration, পনেরোশো সিসির গাড়ি, হাইব্রিড, চোদ্দো লক্ষ পনেরো হাজার হচ্ছে asking price, definitely negotiable. Orange কালারের, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি কালার এবং আই কেচি একটা ভাব কিন্তু এটা আছে। টয়োটা এক্সিও আছে আমাদের কাছে two thousand twelve model, eighteen registration, পনেরোশো সিসি, সতেরো লক্ষ নব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারের। এই সেটটাতে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে। আমাদের কাছে এখানে একটা এক্স করোলা আছে two thousand four model, two thousand eight registration, পনেরোশো সিসি গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে, তেইশ সিরিয়াল, বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সকলেই জানেন, বা যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি যে টয়োটা ব্র্যান্ডের এক্স করোলা জি করোলা যে সিরিজটা, সেটা কিন্তু হচ্ছে পৃথিবীর একটা সিঙ্গেল ইউনিট যেটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, অর্থাৎ সর্বাধিক বিক্রিত একটি গাড়ি যেটা একটা সিঙ্গেল ইউনিট পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে একটা একটা ব্র্যান্ডের। অ্যান্ড এরই পাশে আমাদের কাছে আরও একটা এক্স করোলা আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে two thousand six model, two thousand nine registration, চোদ্দো লক্ষ ষাট হাজার হচ্ছে আস্কিং প্রাইস। সো আপনি বলছিলাম আপনাদেরকে যে আপনারা কারহাটে আসলে একাধিক মডেলের গাড়ি পেয়ে যাবেন, খুব ইজিলি কম্পেয়ার করতে পারবেন। সো আমি অলরেডি আপনাদেরকে একটা হোয়াইট কালারের এক্স করোলা দেখাচ্ছি, যেটা হচ্ছে two thousand six model nine registration, এবং একই সাথে কিন্তু two thousand four model two thousand eight রেজিস্ট্রেশনের একটা এক্স করোলা দেখতে পাচ্ছেন। সো আপনার গাড়িগুলো কিন্তু খুব ইজিলি এখানে কম্পেয়ার করতে পারবেন। আমাদের কাছে এখানে একটা হান্ড্রেড টেন আছে, যারা একটু বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন তাদের জন্য, যাদের বাজেট হচ্ছে পাঁচ লাখ থেকে আট লাখ বা সাত লাখের মধ্যে, তাদের জন্য পঁচানব্বই মডেলের একটি গাড়ি আছে, hundred ten two thousand one registration, সিএনজিতে কনভার্সন করা আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। সিরিয়ালটা হচ্ছে কিন্তু তেরো এবং এর আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, সো আমাদের কাছে কিছু কমেন্টস এসেছে, আমরা কমেন্টসগুলো একটু পড়ে ফেলবো। আরিফুল ইসলাম ভাই লিখেছেন, সাদা ফিল্ডার গাড়িটা দেখান। ডেফিনেটলি ভাইয়া দেখাবো, আমি একে একে একটা একটা মডেল করে দেখানোর চেষ্টা করছি, এবং যদি সামনে ফিল্ডার পেয়ে যে কোন ফিল্ডারের কথা বলছেন হয়তো আমি স্কিপ করে চলে এসেছি, আমি দুঃখিত, বাট সামনে চলে আসলে আমি দেখিয়ে দিব। আলামিন আহমেদ লিখেছেন, প্রোবক্স দেখান সিলেট থেকে। অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই সিলেট থেকে আমাদের সঙ্গে জয়েন হওয়ার জন্য। প্রোবক্স গাড়ি ডেফিনেটলি দেখাবো ভাই। আমাদের কাছে এখানে আরও কমেন্টস এসেছে, এমডি মাহবুবুল হাসান লিখেছেন এক্স নোয়া দেখান। ডেফিনেটলি এক্স নোয়া দেখাবো ভাইয়া, আমাদের নোয়া সেকশনে চলে গেলে আমরা এক্স নোয়া দেখাবো। এমডি মাহিদুল ইসলাম রাফি লিখেছেন স্কোয়ার নোয়া দেখান two thousand fifteen model. Fifteen মডেলের স্কোয়ার নোয়া ভাই আমি দেখে দেখানোর চেষ্টা করবো, যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থেকে থাকে তাহলে দেখাবো। ইফতি ইফতেখার রহমান লিখেছেন বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলো দেখান। ভাই অলরেডি দুটো বাজেট ফ্রেন্ডলি গাড়ি দেখিয়েছি, Toyota hundred ten Corona Premio, যেগুলো পাঁচ লাখ থেকে সাত লাখ বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এমডি ফজলে এলাহি লিখেছেন সিএইচআর আর প্রিয়াস। ডেফিনেটলি ভাই সিএইচআর আজকে খুব সম্ভবত আমাদের হাটে অ্যাভেলেবেল আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। এমডি মাহিদুল ইসলাম রাফি লিখেছেন, হ্যাঁ আমি মাহিদুল ভাইয়ের কমেন্ট অলরেডি পড়েছি। প্রোবক্সটা দেখানোর কথা বলছিলেন, two thousand four model two thousand eight রেজিস্ট্রেশনের প্রোবক্স আছে আমাদের কাছে, পনেরোশো সিসি সিএনজি কনভার্সন করা আছে, আস্কিং প্রাইসের মতো হচ্ছে আট লক্ষ নব্বই হাজার টাকা। এবং গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ অবস্থাতে আছে এবং গাড়ির ফিজিক্যাল কন্ডিশনটা কিন্তু দেখতে হলে আপনাকে কারহাটে চলে আসতে হবে। ওকে, সো আমরা এখানে সামনে একটু যাবো। আমাদের এখানে আরও কিছু কম্প্যাক্ট গাড়ি আছে আমাদের কাছে, যেমন এখানে একটা টয়োটা রাম আছে two thousand eleven model fifteen registration, চোদ্দো লক্ষ পঁয়ষট্টি হাজার হচ্ছে আস্কিং প্রাইস। এক্স নোয়া দেখতে যাচ্ছিলেন, আমাদের এখানে একটা এক্স নোয়া পেয়ে গিয়েছি, two thousand eleven model sixteen registration, একুশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ছাপ্পান্ন সিরিয়ালের সিএনজিতে কনভার্সন করা আছে। আমাদের এখানে আরও কিছু গাড়ি আছে। আমাদের এখানে একটা কম্প্যাক্ট গাড়ি দেখতে পাচ্ছেন, টয়োটা ভিটস আছে আমাদের কাছে, two thousand ten model sixteen registration, দশ লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারের। অ্যান্ড এরই সাথে আমাদের কাছে আরও একটা টয়োটা ভিটস আছে, two thousand eleven model sixteen registration, চোদ্দো লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, তেরোশো বিশ সিসি। আর এটা কিন্তু হচ্ছে এক হাজার সিসি, আপনারা ঢাকা মেট্রো ক এবং এটা হচ্ছে ঢাকা মেট্রো গ, তেরোশো বিশ সিসি এটা, এবং এটা কিন্তু হচ্ছে এক হাজার সিসির গাড়ি। সো আপনারা কিন্তু সিসি ভেরিয়েন্টেও গাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের কাছে এখানে আরও আমি কিছু বাজেট ফ্রেন্ডলি গাড়ি দেখানোর চেষ্টা করবো। টয়োটা হান্ড্রেড টেন আছে আরও একটি, ninety seven model two thousand two registration এবং এর আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, সো আমাদের এখানে আরও কিছু গাড়ি আছে, আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আমাদের এখানে একটা হান্ড্রেড টেন আছে, ninety seven model two thousand three registration, সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিএনজিতে কনভার্সন করা আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। এবং আপনি যদি এই সেটটাতে দেখেন তাহলে আমাদের কাছে এখানে একটা স্টেশন ওয়াগন আছে, two thousand one model two thousand five registration, চার লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস এবং সিএনজিতে কিন্তু এটাও কনভার্সন করা আছে, পনেরোশো সিসির একটি গাড়ি। আমাদের এখানে হান্ড্রেড টেন আছে, ninety seven model two thousand registration, ছয় লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে কিন্তু এর আস্কিং প্রাইস এবং কিন্তু অকটেন ড্রিভেন, এতে সিএনজি কনভার্সন করা নেই। তেরো সিরিয়ালের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সো আপনি দেখতে পাচ্ছেন অলরেডি যারা ফ্যামিলি নিয়ে আসেন সো তারা সকলে কিন্তু অলরেডি চলে এসেছেন। আমাদের কারহাটে গাড়ি বিক্রি কিন্তু চলছে এবং চলবে রাত আটটা পর্যন্ত। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত থাকি রাজধানী উচ্চ বিদ্যালয়ে। গত পঁচিশ বছর যাবত একই ফিল্ডে কিন্তু আমরা আমাদের কারহাটটি আয়োজন করছি এবং কারহাট এই বছর পঁচিশ বছরে পদার্পণ করছে এবং আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা কিন্তু কারহাট এত দূর পর্যন্ত এসেছে এবং আপনাদেরকে আমরা এত বছর যাবত যেভাবে সার্ভিস দিয়ে এসেছি আমরা একইভাবে সার্ভিস দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ আছি এবং আমরা সকলেই আশা করব, কারহাট পরিবার আশা করবো আপনারা আপনাদের পছন্দের গাড়িটা দেখার জন্য হলেও একবার কারহাটে আসবেন। ফিল্ডার আছে আমাদের কাছে এখানে একটা টয়োটা ফিল্ডার জি হাইব্রিড, একুশ লক্ষ পঁচাত্তর হাজার হচ্ছে আস্কিং প্রাইস, পনেরো মডেল বিশ সি পনেরো মডেল দু হাজার বিশের রেজিস্ট্রেশন। যারা হাইব্রিড ফিল্ডার খুঁজছেন তাদের জন্য। এবং এই পাশে আমাদের কাছে কিন্তু একটা নিশান সানি আছে, ওল্ড ক্লাসিক একটি গাড়ি। যারা নিশান ব্র্যান্ডের গাড়িগুলো পছন্দ করে থাকে তারা সেদানের মধ্যে কিন্তু নিশান সানি গাড়িটা বেশ পছন্দ করেন। সো আমাদের কাছে একটা নিশান সানি আছে, two thousand four model, two thousand eleven registration, আট লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ডেফিনেটলি নেগোশিয়েবল। আমাদের এখানে কোন গাড়ির প্রাইসে ফিক্স না। যারা সেভেন সিটার চাচ্ছেন পনেরোশো সিসির মধ্যে টয়োটা অ্যাভেঞ্জা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, two thousand eleven model, eleven registration, পনেরো লক্ষ পঁচাত্তর হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারের। এবং আপনারা দেখছেন এখানে আমাদের গাড়ি মেকানিক নিয়ে এসে বা আপনার যদি কোনো এক্সপার্ট থেকে থাকে তাদেরকে নিয়ে এসে কিন্তু আপনার গাড়িগুলো চেক করতে পারবেন, টেস্ট ড্রাইভ করবেন। যদি কোনো জায়গায় গাড়ি চেক করাতে হয় বা টেস্ট করাতে হয় সেগুলো টেস্ট করাবেন, করানোর পরেই কিন্তু আপনি গাড়ি পারচেস করবেন এবং প্রত্যেকটা গাড়ির প্রাইস নেগোশিয়েবল। আপনি আজকে যদি কারহাট থেকে গাড়ি পারচেস করেন তাহলে হচ্ছে আপনি যেই প্রাইসে গাড়িটা পারচেস করবেন তার ফাইভ পার্সেন্ট অর্থাৎ পাঁচ পার্সেন্ট টাকা আপনি কারহাটে অ্যাডভান্স হিসেবে পেমেন্ট করবেন, যেটার স্লিপ বা রসিদ আপনি পেয়ে যাবেন। এবং বাকি টাকাটা আপনি রবি থেকে বৃহস্পতিবারের মধ্যে কারহাটের হেড অফিস পান্থপথ থেকে আপনি আপনার গাড়িটা ফুল টাকা ক্যাশ অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে বুঝে নেবেন। এবং এই সম্পূর্ণ লেনদেনটি আপনি কারহাটের মাধ্যমে করবেন এবং পেপারসের শতভাগ নিশ্চয়তা কিন্তু কারহাট আপনাকে দিয়ে দিবে লাইফ টাইমের জন্য। সো আমাদের কাছে এখানে একটা টয়োটা এক্সিও আছে দেখতে পাচ্ছেন, two thousand eleven model, sixteen registration, পনেরোশো সিসির গাড়ি, আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ পঁচানব্বই হাজার, সিএনজিতে কনভার্সন করা আছে। এবং এখানে আপনারা আরও একটা ফিল্ডার দেখতে পাচ্ছেন, two thousand five model, ten registration, তেরো লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, হোয়াইট কালারের, সিএনজিতে কনভার্সন করা আছে। আমরা বেশ কিছু গাড়ি সেদান গাড়ি দেখেছি, আমরা এবার একটু জিপ বা এসইউভি টাইপের গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। আমরা ওই সেকশনটাতে চলে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর ক্রেতার সমাগম হয়েছে বৃষ্টি উপেক্ষা করে। সকালেও বৃষ্টি ছিল, আপনারা সকলেই জানেন, এবং কারহাট কিন্তু বৃষ্টি বা যত রোদই থাকুক না কেন কারহাট কিন্তু বরাবরই আপনার এই হাটটা আয়োজন করে থাকে। ওকে, সিএইচআর দেখতে চাচ্ছিলেন, আমাদের এখানে টয়োটা সিএইচআর অ্যাভেলেবেল আছে, বর্তমান সময়ে মোস্ট ট্রেন্ডিং একটি গাড়ি, বহু জনপ্রিয়, দুই হাজার সতেরো মডেল, দু হাজার বিশ রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির একটি গাড়ি এবং আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। রেড কালারের বেশ চমৎকার কন্ডিশন একটি গাড়ি, যারা সিএইচআর রাস্তায় অনেক হয়তো দেখেছেন, কজ বর্তমান সময়ে বহুল আলোচনায় আছে গাড়িটি। আপনি যদি চাকার রিমটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটুকু স্টাইলিশ এবং ড্যাশিং আউটলুকের একটি কার। এবং হাইব্রিড গাড়ি, যেটা হচ্ছে সব থেকে পছন্দের বিষয়, আপনি একটা জিপ পেয়ে যাচ্ছেন হাইব্রিডের মধ্যে এবং সিসিটা কিন্তু হচ্ছে আঠারোশো এবং সিরিয়ালটা হচ্ছে আঠারো। ওকে, আমাদের এখানে নিশান জুকি আছে, যেটা একটা সময় বহু জনপ্রিয় ছিল এবং কারহাটে এই গাড়িগুলো একটা সময় প্রচুর আসতো, কিন্তু বর্তমানে এর মার্কেট ডিমান্ড হাই হলেও গাড়িটা কিন্তু এখন খুবই কম পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড মার্কেটে। এবং এর আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। Two thousand ten model, two thousand twelve registration, পনেরোশো সিসির একটি গাড়ি, পনেরো লক্ষ নব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস। নোয়া স্কোয়ার দেখতে চাচ্ছিলেন একজন ভাইয়া, কমেন্ট করেছিলেন আমার মনে আছে, আপনি সিএইচআর অথবা নোয়া স্কোয়ার দেখতে চেয়েছিলেন। সো দুটো গাড়ি দেখিয়ে দিলাম আপনাকে। টু থাউজেন্ড সিক্সটিন মডেল, এটা কিন্তু হচ্ছে pearl colour, two twenty twenty one registration এবং প্রাইসটি কিন্তু হচ্ছে সাঁত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সাঁত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, পার্ল কালারের নোয়া স্কোয়ার। এই সেটটাতে আমাদের কাছে আরও বেশ কিছু নোয়া আছে, আমরা সেগুলো একটু দেখাবো। আমাদের কাছে এখানে একটা এস আই নোয়া, নোয়ার একটি ডিফারেন্ট রেড অ্যাভেলেবেল আছে, পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্ল্যাক কালার, এগারো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন। এই সাইডে আমাদের কাছে টয়োটা রাশ আছে, দুটো রাশ অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে two thousand seven model, two thousand nine registration, black colour, asking প্রাইসটা কিন্তু হচ্ছে চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা, ডিভিডি ব্যাক ক্যামেরা ইনক্লুডেড। এবং আরেকটা হচ্ছে two thousand six model, two thousand ten registration, চোদ্দো লক্ষ পঁচানব্বই হাজার, হোয়াইট কালার। ওকে, সো যারা নিশানের মধ্যে জিপ খুঁজছিলেন তাদের জন্য নিশান এক্সট্রেইল আছে, two thousand nine model, eleven registration, আঠারো লক্ষ পঁচাশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, তেরো সিরিয়ালের, এবং আঠারো লক্ষ পঁচাশি হাজার কিন্তু হচ্ছে এর আস্কিং প্রাইস। মিৎসুবিশি আউটল্যান্ডার আছে আমাদের কাছে, কিয়া স্পোর্টেজ আছে আমাদের কাছে, হিউন্দাই টাকসেন আছে আমাদের কাছে, সুজুকি ভিটারা আছে, মিৎসুবিশি এএসএক্স আমাদের কাছে আছে, যেটা হচ্ছে two thousand ten model, twelve registration, বিশ লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারে। এবং একই সাথে আমাদের কাছে এখানে কিন্তু হোন্ডা ভেজেল আছে, two thousand fifteen model, nineteen registration, army green কালারের, বাইশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। আপনারা এই সেটটাতেও দেখতে পাচ্ছেন, এই সেটে আমাদের কাছে বেশ কিছু গাড়ি আছে। আমাদের কাছে এখানে টয়োটা হ্যারিয়ার অ্যাভেলেবেল আছে, যেটা নিয়ে অলরেডি গত সপ্তাহে আমরা একটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি। আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার হচ্ছে asking price, two thousand fifteen model, seventeen registration, sunroof আছে, দুই হাজার সিসির গাড়ি, পার্ল কালার, পনেরো সিরিয়ালের। ওকে, সো এই হচ্ছে আজকে আমাদের কারহাট। আমরা হাইয়েস্ট গাড়ি দেখা দেখাবো। আমাদের কাছে এখানে একটা হাইয়েস্ট আছে, আমাদের কাছে হিউন্দাই এইচ ওয়ান আছে বেশ কয়েকটি। Toyota Hiace two thousand nine model, fourteen registration, সতেরো লক্ষ পঁচাশি হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। আমাদের কাছে এখানে হিউন্দাই এইচ ওয়ান আছে, দেখতে পাচ্ছেন একাধিক এইচ ওয়ান আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালারের। সো এই হচ্ছে আমাদের আজকে কারহাট। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। এবং কারহাট কিন্তু এই বছর পঁচিশ বছরে পদার্পণ করছে। গত পঁচিশ বছর যাবৎ কারহাট একইভাবে একই ফিল্ড থেকে কিন্তু আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছে। আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটিরও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আপনারা যদি কারহাট সংক্রান্ত কোনো ইনফরমেশন জানতে চান বা কোনো গাড়ি সংক্রান্ত ইনফরমেশন জানা থাকে, আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ করতে পারেন, কল করতে পারেন আমাদেরকে। আমাদের ফেসবুক পেজ, যে ফেসবুক পেজ থেকে এখন বর্তমানে কারহাটের লাইভটি দেখছেন, সেই ফেসবুক পেজটা ফলো করে দিতে পারেন, আমাদের ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন।
একই সাথে আমাদের ইউটিউবে একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে কারহাট লিমিটেড। আপনার এই লাইভটা এবং পরবর্তীতে সব এক্সক্লুসিভ কন্টেন্টগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যায়। সো আপনারা ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিওটা ফলো করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। I am Saik Shiyad signing off from today's live from Carhaat's page. Thank you so much.